বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের আলোচনার বিষয় হবে রাসায়নিক বিক্রিয়া এবং রাসায়নিক সমীকরণ। প্রথমে আমরা জেনে নিব রাসায়নিক বিক্রিয়া কাকে বলা হয়। যদি কোনো পরিবর্তনের ফলে কোনো পদার্থ তার নিজের ধর্ম ও বৈশিষ্ট্য হারিয়ে নতুন ধর্ম লাভ করে, সেই পরিবর্তনকে রাসায়নিক পরিবর্তন বলা হয়। আর যে প্রক্রিয়াতে রাসায়নিক পরিবর্তনটা ঘটে সে প্রক্রিয়াটাকেই রাসায়নিক বিক্রিয়া বলা হয়। যেমন আমরা একটা উদাহরণ দেখে নিই। আমরা উদাহরণ এই জিনিসটার সাথে সবাই পরিচিত। ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন পরস্পরের সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করে। আমরা বিষয়টি একটু সিস্টেমেটিক্যালি দেখার চেষ্টা করি। যেমন আমি কিছু পরিমাণ ম্যাগনেসিয়াম নিলাম এবং কিছু পরিমাণ অক্সিজেন নিলাম। ম্যাগনেসিয়ামের ধর্ম একরকম, অক্সিজেনের ধর্ম আরেক রকম। এখন হচ্ছে যে ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন পরস্পরের সাথে বিক্রিয়া করবে। ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন পরস্পরের সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করবে। আবার ম্যাগনেসিয়াম অক্সাইডের ধর্মটা আরেক রকম। তাহলে এ কারণে বলা হচ্ছে যদি কোনো পরিবর্তনের ফলে কোনো পদার্থ তার নিজের ধর্ম ও বৈশিষ্ট্য হারিয়ে, এই পদার্থ এবং এই পদার্থ তাদের নিজের বৈশিষ্ট্যগুলো হারিয়ে অন্য একটা ধর্মে পরিণত হলো। আর এই যে প্রসেসিং করলাম আমি, তাদের মধ্যে বিক্রিয়া ঘটালাম, এই বিক্রিয়া ঘটানোর প্রসেসিংটাই হচ্ছে যে কি রাসায়নিক বিক্রিয়া। এখন আমরা এখান থেকে দুইটা সংজ্ঞা জেনে নিব। এক নম্বর হচ্ছে বিক্রিয়ক। যে সকল পদার্থ দিয়ে রাসায়নিক বিক্রিয়া শুরু হয় সে সকল পদার্থকে বিক্রিয়ক বলা হয়। যেমন ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন, এরা দুইজন পরস্পরের সাথে বিক্রিয়া করেছিল। তাহলে এগুলো দিয়ে আমি কি করেছিলাম, বিক্রিয়াটা শুরু করেছিলাম। তাহলে ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন এগুলোকে বলা হয় বিক্রিয়ক। আর এরা বিক্রিয়া করে যে নতুন পদার্থটা উৎপন্ন করেছে সেই পদার্থটাকে বলা হবে উৎপাদ। এবং উৎপাদ কাকে বলা হয়? বিক্রিয়ার ফলে নতুন ধর্ম বিশিষ্ট যে সকল পদার্থ উৎপন্ন হয় সে সকল পদার্থকে কি বলা হয়? উৎপাদ বলা হয়। তাহলে এখানে ম্যাগনেসিয়াম অক্সাইড হচ্ছে উৎপাদ। এবার আমরা জেনে নেব রাসায়নিক সমীকরণ কাকে বলা হয়। রাসায়নিক বিক্রিয়াকে সংক্ষেপে উপস্থাপন করার জন্য যে সমীকরণ ব্যবহার করা হয় তাকেই রাসায়নিক সমীকরণ বলা হয়ে থাকে। এখন রাসায়নিক বিক্রিয়াকে রাসায়নিক সমীকরণে যে আমি পরিণত করব, তাহলে তো এটা লেখার একটা নিয়ম থাকবে। তো নিয়মটা এখন আমরা জানব। অর্থাৎ রাসায়নিক বিক্রিয়াকে রাসায়নিক সমীকরণে যখন আমরা লিখব, লেখার নিয়ম হচ্ছে যে কি, রাসায়নিক সমীকরণকে যখন আমরা প্রকাশ করব তখন এই প্রকাশ করার জন্য প্রতীক, সংকেত এবং নানা রকম চিহ্ন ব্যবহার করা হয়ে থাকে। এবার এক নম্বর নিয়মে আমরা চলে যাব। গণিতে যেমন সমীকরণের মাঝে একটি সমান চিহ্ন ব্যবহার করা হয়, তেমনি বিক্রিয়ার বিক্রিয়ক বাম পাশে এবং উৎপাদ ডান পাশে লিখে এদের মাঝে একটি সমান চিহ্ন বা তীর চিহ্ন বসাতে হবে। আমরা একটা উদাহরণ দেখে নিই।
ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন এগুলো হচ্ছে বাম পাশ আর এটা হচ্ছে ডান পাশ। তাহলে ম্যাগনেসিয়াম এবং অক্সিজেনের মাঝে আমরা একটা তীর চিহ্ন বসাবো অথবা সমান চিহ্ন বসাবো, কিন্তু কোথায় তীর চিহ্ন বসাবো, কোথায় সমান চিহ্ন বসাবো সেটি আমাদের এখন কথা আসতে পারে। অর্থাৎ এই বিষয়টি একটু পরেই আপনারা বুঝে যেতে পারবেন যে কোথায় আমরা তীর চিহ্ন বসাবো, কোথায় আমরা সমান চিহ্ন ব্যবহার করব। 2 নম্বর নিয়মের দিকে আমরা চলে আসব। বিক্রিয়ায় একাধিক বিক্রিয়ক থাকলে বিক্রিয়ক সমূহের মাঝে প্লাস চিহ্ন ব্যবহার করতে হবে। যেমন আমরা এই বিক্রিয়াটাতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন দুইটি কি ছিল এখানে বিক্রিয়ক ছিল। তাহলে ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন একাধিক বিক্রিয়ক, তাহলে একাধিক বিক্রিয়ক লেখার কারণে মধ্যখানে কিন্তু আমরা প্লাস দিয়েছি, এই কথাটাই বলা হচ্ছে এখান থেকে। এবার 3 নম্বরে চলে আসবো আমরা, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস এটা, যে বিক্রিয়ায় সমীকরণের বাম পাশের বিভিন্ন মৌলের পরমাণুর সংখ্যা এবং ডান পাশের ওই একই মৌলের পরমাণুর সংখ্যা সমান করা হয় সেই প্রক্রিয়াকে রাসায়নিক সমতা বলা হয়। যেমন আমরা যদি একটা উদাহরণ দেখি যে হাইড্রোজেন এবং অক্সিজেন পরস্পরের সাথে বিক্রিয়া করে H2 অর্থাৎ পানি উৎপন্ন করে, বাট আমি যদি বিক্রিয়ার বাম দিকে খেয়াল করি হাইড্রোজেন দুইটি অক্সিজেন দুইটি, বাট হাইড্রোজেন উৎপাদে হয়ে গেছে দুইটি এবং অক্সিজেন উৎপাদে হয়ে গেছে একটি। তাহলে আমি বলতেই পারছি যে এখানে অক্সিজেন সংখ্যা বেশি কিন্তু এখানে অক্সিজেন সংখ্যা কম। তাহলে এখন এই যেটাকে সমতাকরণ করতে হবে, আর এই প্রসেসিংটাকে বলা হবে সমীকরণের সমতা। তাহলে আমরা এরকম করে লিখব, অর্থাৎ ডান পাশে যেহেতু অক্সিজেনের সংখ্যা একটি হয়ে গেছে এবং বাম দিকে হচ্ছে দুইটি, তাহলে ডান দিকের অক্সিজেনকে আমরা দুইটা বানাতে হবে, তাহলে আমরা এখানে দুই দিয়ে দিলাম। তো দুইটা দেওয়ার কারণে দেখা যাচ্ছে যে অক্সিজেন দুটো হয়েছে ঠিকই, কিন্তু হাইড্রোজেন আবার দুই দুগুণা কত হয়ে গেছে, চারটি হয়ে গেছে। সো এ কারণে আমরা বাম দিকে দেখছিলাম যে হাইড্রোজেন দুইটি, তাহলে এখন আমরা এই হাইড্রোজেনের এখানে যদি দুই লিখে দিই তাহলে দুই দুগুণা কত হয়ে গেল, চার হয়ে গেল। এখন আপনারা বিষয়টা ভালো করে খেয়াল করে দেখেন, বাম দিকে হচ্ছে দুই দুগুণা চারটি হাইড্রোজেন এবং অক্সিজেন হচ্ছে দুইটি। এবার ডান দিকে আমরা একটু খেয়াল করি, দুই দুগুণা চারটি হাইড্রোজেন এবং অক্সিজেন কিন্তু এই যে দুই, ওই অক্সিজেনেরটা বোঝাচ্ছে। তাহলে বাম দিকে পরমাণুর সংখ্যা এবং ডান দিকের পরমাণুর সংখ্যাটা কি থাকবে, সমান থাকবে। আর এই প্রক্রিয়াটাকে বলা হবে রাসায়নিক সমীকরণের সমতা। 4 নম্বরে চলে আসবো আমরা এখন। কখনো কখনো বিক্রিয়ার সমতা না করেও বিক্রিয়া দেখানো হয়ে থাকে, তখন কিন্তু সমান চিহ্ন না দিয়ে আমরা তীর চিহ্ন ব্যবহার দিতে পারবো। অর্থাৎ আমি বিষয়টা যেটি বলছিলাম, এখানে কিন্তু আমরা সমান চিহ্ন ব্যবহার করতে পারবো না, কেননা বাম দিকে এবং ডান দিকে পরমাণুর সংখ্যাগুলো সমান নেই। তাই আমি এখানে চাইলে সমান চিহ্ন ব্যবহার করতে পারবো, তীর চিহ্ন ব্যবহার করতে পারবো। তো ওনারা বলছে যে কি, কখনো কখনো বিক্রিয়ার সমতা না করেও বিক্রিয়া দেখানো হয়ে থাকে, তখন সমান চিহ্ন ব্যবহার করতে পারবো না, কিন্তু আমাদের তীর চিহ্ন ব্যবহার করে তখন দেখাতে হবে। তাহলে এটার জন্য তীর চিহ্ন প্রযোজ্য, কিন্তু এটার জন্য তীর চিহ্ন সমান চিহ্ন দুটোই প্রযোজ্য হবে।
5 নম্বর এবার আমাদের কি বলছে, অনেক সময় বিক্রিয়ক এবং উৎপাদের ভৌত অবস্থা উল্লেখ করেও রাসায়নিক সমীকরণ লেখা হয়। বিক্রিয়ক এবং উৎপাদের ভৌত অবস্থা পদার্থের ডান পাশে প্রথম বন্ধনীর মধ্যে প্রকাশ করতে হবে। তাহলে ভৌত অবস্থা কত ধরনের থাকতে পারে? আমাদের ভৌত অবস্থা 4 ধরনের থাকবে: কঠিন, তরল, গ্যাসীয়, জলীয় দ্রবণ। কঠিনের ইংরেজি হচ্ছে সলিড। তাহলে কোনো একটা পদার্থ যদি সলিড হয় অর্থাৎ কঠিন হয়, তাহলে তার ডান পাশে আমাকে লিখতে হবে এস। আর যদি আমাদের তরল পদার্থ হয়ে থাকে, তরল পদার্থের ইংরেজি লিকুইড, সো আমরা তখন হালকা ছোট্ট করে একটা বর্ণ দিয়ে লিখব তার পাশে এল। এবং আমার যদি গ্যাসীয় পদার্থ হয় তাহলে লিখব জি। এবং কোনো একটা পদার্থ যদি জলীয় দ্রবণে থাকে বা কোনো একটা পদার্থের মধ্যে পানি মেশানো আছে, তখন তার ডান পাশে আমাদেরকে লিখতে হবে অ্যাকোয়াস। এই জিনিসটা ভালো করে মনে রাখবেন, অনেক জায়গায় আপনারা এই জিনিসগুলো দেখতে পাবেন আপনারা। যেমন আমরা একটা উদাহরণ খেয়াল করে নিই। হাইড্রোজেন এবং অক্সিজেন পরস্পরের সাথে বিক্রিয়া করে পানি উৎপন্ন করে, বাট হাইড্রোজেনের ভৌত অবস্থা কি? গ্যাস। তাহলে আমরা ডান পাশে লিখতে পারবো জি। অক্সিজেনের ভৌত অবস্থা হচ্ছে গ্যাস, সুতরাং আমরা তার ডান পাশে লিখতে পারবো জি। এবং পানি হচ্ছে তরল পদার্থ, সুতরাং আমরা এখানে লিখতে পারবো এল, অর্থাৎ লিকুইড। আমরা আরও একটি উদাহরণ দেখে নিব। কার্বন এবং অক্সিজেন পরস্পরের সাথে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করে, বাট কার্বন যদি আমরা খেয়াল করে দেখি যে, বা কার্বন পার্টিকেল যেগুলোকে বলা হয়, কার্বন পার্টিকেল হচ্ছে কঠিন পদার্থ, তাহলে কার্বন পার্টিকেল কঠিন পদার্থ, এই কারণে আমরা লিখব সলিড। অক্সিজেন হচ্ছে গ্যাসীয় পদার্থ, এই কারণে লিখব আমরা জি। কার্বন ডাইঅক্সাইড হচ্ছে গ্যাসীয় পদার্থ, এই কারণে আমরা লিখব জি। অর্থাৎ তাদের ভৌত অবস্থাগুলো আমাদের এই চারটা জিনিস দিয়ে প্রকাশ করতে হবে। বাট আমি যেটা বলছিলাম জলীয় দ্রবণ, আমি কিছু পরিমাণ সালফিউরিক অ্যাসিড নিলাম এবং সালফিউরিক অ্যাসিডের মধ্যে আমি পানি যুক্ত করলাম, তখন ওই সালফিউরিক অ্যাসিডের মধ্যে যেহেতু আমি পানি দিয়েছি, সুতরাং এখানে পানি মেশানো রয়েছে, আর পানি মেশানো যখন থাকবে তখন তার পাশে কিন্তু AQ লিখতে হবে। যেমন আমি হাইড্রোক্লোরিক অ্যাসিড নিয়েছি, তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিড লিকুইড পদার্থ অর্থাৎ তরল পদার্থ, এবং আমরা তার মধ্যে পানি দিলাম অর্থাৎ H2O, and তখন আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিডের পাশে লিখতে হবে অ্যাকোয়াস, অর্থাৎ এটা হচ্ছে জলীয় দ্রবণের অন্তর্ভুক্ত, সেটি বোঝানো হয়ে থাকে। আমি সালফিউরিকের যে উদাহরণটি বলছিলাম আপনাদেরকে, সালফিউরিক অ্যাসিড হচ্ছে লিকুইড তরল পদার্থ, পানি এটা হচ্ছে লিকুইড তরল পদার্থ। আমি যখন এই পানিটা ঢেলে দেবো সালফিউরিক অ্যাসিডের মধ্যে, তখন কিন্তু আমি সালফিউরিক অ্যাসিডকে লিকুইড লিখতে পারবো না, তখন আমাকে সালফিউরিক অ্যাসিডকে AQ অর্থাৎ অ্যাকোয়াস সলিউশন লিখতে হবে।